হ্যালো, আসসালামু আলাইকুম। শবনম ইয়াসমিন বুবলির বোন, তিনি কানাডা গিয়েছেন। কোথায়? কানাডা। কানাডাতে তিনি ঘুরে ঘুরে বিভিন্ন লোকেশন দেখায়। লোকেশন দেখায় বলে, "My favourite vacation place is Toronto." আর মোবাইলটা এভাবে চিৎ করে দিয়া আধা আটা ময়দা মাইখা আইসা শিক্ষার বাণী দেয়। আর তাদের ফ্যামিলি স্ট্যান্ডার্ড, তারা এত শিক্ষিত, তাদের এত শিক্ষা শেষ করা যায় না। তুমি সবুজ শ্যামল আমার এই দেশ। এই দেশে জন্ম নিয়া দুই তিন বাচ্চা বুইড়া বিয়া ইত্যা বেড়া বিয়া কইরা কানাডা লইয়া, "My favourite vacation place is Toronto." আর হচ্ছে তাদের শিক্ষা, তারা সৌন্দর্য, বিভিন্ন জায়গায় ফোম টোম লাগাই দিয়া, বডি স্ট্রাকচার দিয়া, ছবি দিয়া তারা সুন্দর। আমার গ্রামে এই সমস্ত লোককে বলে, তাদের স্বাস্থ্য হয় না তো, এরা কিন্তু যতই খায় স্বাস্থ্য হয় না। এদেরকে বলা হয় আমাদের ভাষায়, আমাদের স্থানীয় আঞ্চলিক ভাষা, আমাদের গাজীপুর আঞ্চলিক ভাষায় এদেরকে বলে করেন কি? টাড়ি, অর্থাৎ কেটকেইড়া। হ্যাঁ, গাজীপুরের লোকজনের ভাষাটা বুঝবেন, কেটকেইড়া মানে হচ্ছে এরা আল্লাহ পাক এদেরকে স্বাস্থ্য দেয় না, বুঝছেন? অবিশ্বাস জেনেটিকলি স্বাস্থ্যবান, স্বাস্থ্য হয়, একটু ডায়েট চার্ট ফলো না করে স্বাস্থ্য হয়, এই জন্য তাকে বলে কদু বিশ্বাস। আর এদেরকে বলা হয় কেটকেইড়া। আপনি দেখবেন ওনার মাও স্বাস্থ্যবান না, ওনার বাবাও স্বাস্থ্যবান না। বইনটা বেটা ওই যে কানাডা যাইয়া মোবাইলে চাপ পাতা ধইরা বলে, "এই, my favourite place is Toronto." এটা দেখবেন ঠিক কেটকেইড়া। আর শবনম বুবলি দেখবেন বিভিন্ন জায়গায় ফোম টোম ব্যবহার করে, ড্রেস পরে, আর সে সুন্দর। আমার বাংলাদেশের চাইতে সুন্দর আমার দেশের যে ন্যাচারালিটি আছে, আপনি দেখেন এই যে চারদিকে দেখেন সবুজের সমারোহ। হ্যাঁ, এখন বসন্ত চলছে, বৈশাখ আসছে, পাখি ডাকছে, এত সুন্দর দেশ কোথাও আছে? এই দেশে থাইকা, এই দেশে তো, হ্যাঁ, মানুষ প্রবাসে যায়, আমি প্রবাসীদের অসম্মান করছি না। প্রবাসে যাওয়ার একটা পলিসি আছে। অনেকে আছে জীবনের তাগিদে, পরিবারের জন্য, কাজ করার জন্য, একটু ভালো জীবনযাপনের জন্য অবস্থান করতে পারে, সেই জন্য প্রবাস জীবনে যায়, ঠিক আছে? আমি তাদের প্রতি সম্মান রাখি অবশ্যই, কিন্তু অনেকে আছে এক দুই তিন বাচ্চার বাপ, বয়স্ক বিয়া ইত্যা বেড়া হাঙ্গা করে প্রবাস যাওয়া, কানাডা যাওয়ার লেগে, কানাডা আমেরিকা যাওয়ার লেগে, বুঝেন নাই?